আমি ইংল্যান্ডের আমির সাহেব তবলিগের, ওনাকে ইংল্যান্ডের আমির বলা হতো না, আসলে নিজামুদ্দিন থেকে দিক নির্দেশনা ছিল হজরতজির আমলে, রহমতুল্লাহ আলাইহির আমলে। ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার একটা অংশ, তার মানে 3.5 মহাদেশের যদি তাদের দেশীয় কোনো জটিলতা দেখা দেয়, তারা নিজামুদ্দিন আসবে না, তারা ইংল্যান্ড যাবে, হাফেজ প্যাটেল সাহেবের সাথে মশওয়ারা করবে, উনি যেভাবে ফয়সালা দিবেন সেভাবে চলবে। যদি ওনার ফয়সালাতেও ফয়সালা হচ্ছে না, তাহলে তারা নিজামুদ্দিন যাবে। মানে এক কথায় বলতে গেলে 3 3.5 মহাদেশের জিম্মাদার ছিলেন। মাওলানা না, শুধু হাফেজ। অল্প কিছু কিতাবাদি পড়েছেন। ইংল্যান্ডে গিয়েছিলেন, গুজরাতে বাড়ি, গুজরাতিদের মতো ব্যবসা বাণিজ্য করে দুনিয়া কামাবেন। দ্বিতীয় হজরতজি মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই যখন ইংল্যান্ডে গেলেন, বয়ান করলেন, হজরতজির কথাতে হাফেজ প্যাটেল সাহেব তশকিল হয়ে তবলিগে নামলেন, জান তোড় মেহনত করলেন। ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাই বললেন, হাফেজ জি কাম করতে রহো, আল্লাহ কাম লেঙ্গে। শুধু হাফেজ ছিলেন, গোটা একটা ইংল্যান্ড এই দেশ না, গোটা তিনটা মহাদেশের জিম্মাদারি আল্লাহ তাআলা ওনাকে দিয়ে পালন করিয়েছেন। তো বাংলাদেশে যখন আসতেন ইজতেমাতে, তো তখন অধম ওনার খাদেম হিসেবে থাকতেন শুরু থেকে শেষ পর্যন্ত। আলহামদুলিল্লাহ, এই থাকার সৌভাগ্য আল্লাহ দিয়েছিলেন। এটা প্রায় কত বছর বলবো আপনাকে, 15-20 বছর। তারপরে যখন আমি দেওবন্দ চলে গেলাম, হাফিজ সাহেব এখান থেকে ইজতেমা শেষ করে নিজামুদ্দিন গেলেন, ওখান থেকে তারপরে নিজের বাড়ি গুজরাট যাবেন। দেওবন্দে উনি খবর পাঠাইলেন, মেরা খাদিম হ্যায় হাবিবুল্লাহ, উনকো খবর দো। তো খবর পেয়ে যে হাফিজ সাহেব এখানে আসছেন, আমার সাথী সঙ্গীদেরকে নিয়ে গাড়ি ভাড়া করে আমরা গেছি নিজামুদ্দিন, হজরতের সাথে দেখা করব, জিয়ারত করে চলে আসব। তো হজরত সবাইকে ছুটি দিয়ে দিলেন, আমাকে রেখে দিলেন। পরের দিন ওনার ট্রেনে টিকিট ছিল, আর ওনার ইয়েদেরকে বললেন ইনকা টিকিট বানালো। তো আমার জন্য রাজধানীতে 2 টায়ারে টিকিট কাটা হলো হাফিজ সাহেবের সাথে। গেলাম ওনার বাড়ি। তো বাড়িতে গিয়ে ওখানে নওসারিতে মানিকপুর কাটলি ওনার বাড়ির নাম, জায়গার নাম, গ্রামের নাম। ওখানে গিয়ে থাকলাম 4-5 দিন থেকে আমি চলে আসলাম। হজরত বোম্বাই হয়ে চলে গেলেন ইংল্যান্ড। আমি কেন বলতেছি এই লম্বা আলোচনা?
যে দাওয়াত ও তবলিগের ব্যাপারে অনেকে বিভিন্ন কনফিউশনে ভোগে আমাকে নিয়ে, কখনো করার দরকার পড়ে নাই, আজকে করলাম। তবলিগি জন্মের সূত্রে ছিলাম, কারণ আমার যখন জন্ম হয় তখন আমার আব্বা যান ইংল্যান্ডে, বাংলাদেশে না। ইংল্যান্ডে মার্কাজ মসজিদ আছে ডিউসবারি, ওই মসজিদের সুপারভিশন ইঞ্জিনিয়ার আব্দুল মুকিত সাহেব আমার আব্বাকে রেখে আসছিলেন। তখন আমার এখানে জন্ম। তো আমার জন্মও তবলিগে, বেড়ে ওঠাও তবলিগে। বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি যিনি কাকরাইলের আমির সাহেব ছিলেন বাংলাদেশের আব্দুল আজিজ সাহেব, ওনার খাস খাদেম ছিলেন আমার নানা, সরকারি চাকরি ছেড়ে ওনার খেদমতে লাগছে। তো ওই সুবাদে ওনার রুমে আমার থাকা হইতো, খেলাধুলার জায়গা ছিল কাকরাইলের মৌলানা মনির সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আর আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহির এই রুমের সামনের বারান্দা, আমার গাড়ি চালাইতাম বুঁ বুঁ করে, বুঝছি। আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমির সাহেব ময়মনসিংহ গেছিলেন শুধুমাত্র আমার জন্মের খবর পেয়ে দেখার জন্য, ওনার খাদেমের নানা জানের মাধ্যমে গিয়ে আমার 10 টাকা দিয়েছিলেন। সেই কড়কড়া 10 টাকা এখনো রাখা আছে। এজন্য বললাম আমার জন্মও তবলিগে, শৈশবও তবলিগে, বাড়ছিও তবলিগে, এখনও আছি তবলিগে। যদিও আমার ময়দান কর্মক্ষেত্র তবলিগের ময়দান না, আমি কর্মক্ষেত্র বানাইছি এলেমের ময়দান, পড়ালেখা এবং পড়ালেখা করানোর ময়দান, ওইটা আমার কর্মক্ষেত্র মূল। এই ওয়াজের ময়দানও আমার কর্মক্ষেত্র না। এইটার জন্য তো আল্লাহ সুলতান বানায় পাঠাইছেন এনাদেরকে, ইনারা করবেন। ওয়াজ তো আমি পারি না, এই যে গল্প করতেছি, ওয়াজ তো এতক্ষণ শুনছেন ওনার কাছে। তো পরিষ্কার করে শুনে রেখেন, হসপিটালের ভিতরে ডাক্তার থাকে, নার্সও থাকে, ওয়ার্ড বয়ও থাকে। ডাক্তাররা তাদের যত সিদ্ধান্ত আছে এগুলা বাস্তবায়ন করেন কাদেরকে দিয়ে? নার্স আর ওয়ার্ড বয়দেরকে দিয়ে। প্র্যাকটিক্যালে তারা করেন, ডাক্তাররা দিক নির্দেশনা দেন, এভাবে এভাবে হবে, ঠিক কিনা? কোনো কোনো নার্স বা কোনো কোনো প্রবীণ ওয়ার্ড বয় যারা 20 বছর 25 বছর থেকে হসপিটালে ডিউটি পালন করে, ওটিতে ডিউটি পালন করে, এরা অনেক সময় নতুন ডাক্তারের চাইতে, নতুন পাশ করে আসা ডাক্তারের চাইতে প্র্যাকটিক্যালে অভিজ্ঞ হয়। বুঝাতে পারি নাই? প্র্যাকটিক্যালে অভিজ্ঞ হয়, কিন্তু জ্ঞানের দিক থেকে আসলে কে? ডাক্তার। ডাক্তার আসছেন মনে করেন পাশ করে আইসে 5 বছর বা 2 বছর হয়েছে ডাক্তার পাশ করে এসে হসপিটালে যোগ দিছে। একজন নার্স অথবা একজন ওয়ার্ড বয়, তিনি ডাক্তার নন, প্যারামেডিক।
উনি ২০ বছর ২৫ বছর থেকে এই কাজটা করতেছেন, বুঝাতে পারি নাই? প্র্যাকটিক্যালি খুব ভালো। এখন বলেন তো দেখি, নার্স বা ওয়ার্ড বয় এনারা যদি মনে করেন আমরা এত অভিজ্ঞ, ডাক্তার দিয়ে কি হবে, এখন আর ডাক্তার লাগবে না, আমরা নিজেরাই করব, তাহলে কন্ত দেখি রুগী বাঁচবে না মরবে? আচ্ছা, যতই অভিজ্ঞ হোক না কেন, প্র্যাকটিক্যালে সে যত ভালোই হোক না কেন, প্রেসক্রিপশন দেওয়ার অথরিটি কিন্তু তার নাই। প্রেসক্রিপশন দেওয়ার অথরিটি কার? আসতে বলেন কার? ডাক্তারের। গোটা পৃথিবীতে একটা হসপিটাল, আমরা সবাই ইমানের রুগী। কিসের রুগী? আসতে বলেন কিসের রুগী? আমাদের ইমানের ভিতরে শয়তান হামলা করে, আঘাত করে, ক্ষত করে দেয়, যার ফলশ্রুতিতে আমাদের আমলের ভিতরে তার প্রতিফলন ঘটে, ঘাটতি দেখা দেয়। গুনাহ করার ক্ষেত্রে আমাদের ভয় লাগে না। এগুলা কেন? ইমানের দুর্বলতা। তো ইমান যখন উইক হয়, তো আমরা সকলেই তো ইমানের রুগী কমপক্ষে, ঠিক কি ঠিক না? এই ইমান ঠিক করার জন্য তবলিগের হসপিটালে যায় মানুষ। তবলিগের হসপিটালের পুরান সাথীরা হইলেন প্রবীণ ওয়ার্ড বয় এবং নার্সের মতো, যারা নন আলেম পুরান সাথী, এনারা প্রবীণ ওয়ার্ড বয় এবং নার্সের মতো, আর আলেম ওলামারা হইলেন ডাক্তারের মতো। এখন যদি কেউ মনে করে যে আমি ইমানি ট্রিটমেন্ট করে ফেলবো, পাকাপোক্তভাবে ডাক্তার লাগবে না, আমার তো এই প্রবীণ ওয়ার্ড বয় আর নার্সই আছে, এই ব্যক্তি বুদ্ধিমান? আসতে বলেন। তো তাহলে প্রেসক্রিপশন দেওয়ার অধিকার আর ক্ষমতা পুরান সাথীর না আলেমের? আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাটা বুঝবার তৌফিক দান করেন। এর চেয়ে বেশি করার দরকার নেই। যদি কয় যে না, আমরা যেই শব্দে বলি আপনাকে ওই ওই শব্দে বলতে হবে, তো তোমার শব্দ পকেটে থুয়ে দাও, আমি জিগামো না। যাও। আরো বেশি ক্লিয়ার করা লাগবে না? বুঝার জন্য যথেষ্ট এতটুকু। দ্বীনের যে কোনো ক্ষেত্রে, আমি তো বলি দিন না, দুনিয়ারও যে কোনো ক্ষেত্রে ওয়ারিসুল আম্বিয়া, নবীর ওয়ারিসদের তত্ত্বাবধান ছাড়া মানুষ সাকসেসফুল হইতে পারে না, সে সুখ আর শান্তি পাইতে পারে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যতদিন আমরা জীবিত থাকি, শুধু দিনই কাজ না, দুনিয়াবি কাজেও আলেম ওলামার শরণাপন্ন হয়ে তাদের পরামর্শ নিয়ে আমাদের জীবন কাটাবার তৌফিক দান করেন, বলি আমিন।
হযরত হাফেজ প্যাটেল সাহেব রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছি, বৃদ্ধ মানুষ ছিলেন, 80-82 বছর বয়স যখন টঙ্গীর ইজতেমায় আসছেন, সারা রাস্তা সফর করে আসছেন, ইংল্যান্ড থেকে বাংলাদেশে নামছেন। আমি ওনাকে রিসিভ করে, শুধু আমি না, আরও ছিলেন মুরব্বীরা, আমার আব্বাও ছিলেন, তো গাড়িতে করে নিয়ে আসতেছি। তো আমাকে জিজ্ঞেস করতেছেন, তুমি জানো আমি কয় পারা পড়ছি সফর শুরু হওয়ার পর থেকে? আমি বললাম না। উনি বললেন আমার 26 পারা শেষ হয়েছে। ইংল্যান্ড থেকে সফর শুরু করছে, সারাক্ষণ প্লেনে কি পড়ছে? কোরআন শরীফ পড়ছেন, 26 পারা শেষ হয়েছে। তো বাকিটা তুমি পড়ো, আমি শুনি। এটা আসলে আমার পরীক্ষা নিচ্ছেন উনি, আমার হেফজ টাইট আছে নাকি রমজান না হাফেজ, এলো পরীক্ষা আসলে। বাকিটা তুমি পড়ো, আমি শুনি। তো আল্লাহর রহমত কোনো মতে চলে গেছি আর কি। পড়া শুরু করছি, পড়তে পড়তে এক পারা শেষ হওয়ার আগেই কোথায় চলে এসেছি, টঙ্গীর ময়দানে চলে আসছে। তো বললেন বাস, এমন সময় এসে পৌঁছাইছেন, সারা রাস্তা তো রেস্ট নেন নাই, সারা রাত ঘুমান নাই, তেলাওয়াত করছেন। এখানে আসার পরে প্রচণ্ড ক্লান্তি নিয়ে ঘুমাইতে গেছেন। আমি নিশ্চিন্ত মোটামুটি আজকের তাহাজ্জুদ তো একটু শেষ ওয়াক্তেই হবে। ওনার নিয়ম ছিল সুবহে সাদেকের 2 থেকে 2.5 ঘন্টা আগে উঠে পড়তেন। তো আমি ধারণা করছি আজকে তো অনেক দেরিতে ঘুমাইলেন, তো গভীর ঘুম নিশ্চয়ই উঠবেন কখন? সুবহে সাদেকের হয়তো ঘন্টাখানিক আগে উঠবেন। আমিও তো ক্লান্ত, আমারও তো ঘুম টুম নাই, হযরত আসবেন রুম টুম ঠিক করা, এটা বহুত ভেজালের জিনিস ছিল। দিয়ে আমি তো 1 ঘন্টা আগে অ্যালার্ম দিয়ে ঘুমাইছি, হাফেজ সাহেব 1 ঘন্টা আগে উঠবে, এর চেয়ে আগে তো আর উঠবে না। তো আমি সেই হিসাবে অ্যালার্ম দিয়ে ঘুমটা দিছি। অ্যালার্ম বাজার আগেই আমার ঘুম ভাঙছে। ধরেন সুবে সাদিকের ঘন্টা দেড়েক আগে আমার ঘুম ভাঙছে। তো সেই ঘুম ভাঙছে কিসের আওয়াজে? উনি তাহাজ্জুদ পড়ে শেষ করে দোয়া করতেছেন। আর সেই দোয়া কি? দোয়া চলতেছে চলতেছে চলতেছে, মানে দোয়া শেষ হচ্ছে না, দোয়া যে চলতেছে 1 ঘন্টা 1.5 ঘন্টা দোয়া টানা করতেছে, একা একা, কেউ নাই কিন্তু। তো আমার তখন বুঝে আসলো যে আল্লাহ একজন হাফেজকে দিয়ে এত বিশাল কাজ নিছে, এমনি নেয় নাই, ওই শেষ রাতের আমল।
লাগাতার যে করতেছে, এটা চারটিখানি কথা না। তো এই জন্য শেষ রাতে উঠা যায়, বড় বড় বুজুর্গদের জন্য তো 1 ঘন্টা আগে ঘুমাইলেও তারা উঠে পড়তে পারে সময় মতো। আমরা তো দুর্বল, আমরা সবল না দুর্বল? আমরা তো দুর্বল। তা আমাদের তাহাজ্জুদের সময় উঠা লাগবে না? বলেন না কেন? তো তাহাজ্জুদের সময় উঠতে হলে খুব লম্বা বয়ান করতে হবে 12টা পর্যন্ত। কি কন? সুলতানুল ওয়াইজিন বয়ান করছেন, দোয়ার সময় বলছেন যে এই এই সময় দোয়া কবুল হয়। আমার জন্য থুয়ে দিছেন কিছু, আমি তো পারি না, কিন্তু আমার মনে হয় একটা কওয়া যায়, সেটা হলো যে কোনো নেক আমলের পরে আল্লাহ দোয়া কবুল করেন। কিসের পরে? তৎক্ষণাৎ যদি নেক আমলের পরে করে তো তাজা তাজা, ইভেন নেক আমলের পরে করতে পারে নাই, ভবিষ্যতে অনেক পরে কোনো সময় যদি নেক আমলের কথা মনে হয় আর সেটা দিয়ে উসিলা দিয়ে দোয়া করে, তাও কবুল হয়। নেক আমল আল্লাহর কাছে এত প্রিয়। আর আপনারা যে বয়ান শুনতেছেন, আল্লাহওয়ালাদের জিকির, কোরআন হাদিসের কথা শুনতেছেন, আর কেউ কেউ বলতেছে, এটা কেমন নেক আমল জানেন? এই নেক আমলকারীদের জন্য আল্লাহ তাআলা প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টকে যে নিরাপত্তা দুনিয়ার মানুষ দেয়, তার চাইতে বড় প্রোটোকল আল্লাহ তাআলা দেন, যে এদের কাছে যেন শত্রু ঢুকতে না পারে, শয়তান যেন এদের ভিতরে ঢুকতে না পারে। তাই যে জায়গায় তারা বসে আছে চারিদিক দিয়ে ফেরেশতাদের বেষ্টনী হয়ে যায়। হাফফাত আলাইহিমুল মালাইকা, চারিদিক থেকে ফেরেশতারা বেষ্টন করে নেয়। এই নেক আমলে যেন তাদেরকে কেউ বাধা দিতে না পারে, শয়তান খবির যেন ঢুকতে না পারে। ওয়া গাশিয়াত হুমুর রহমা, আপনি নামাজ পড়লে যে আপনার মাথার উপরে চাদর এসে রহমতের চাদর বসে থাকবে, এটা ঘোষণা নাই। কিন্তু যেই মজলিসে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণের বিষয় চলতে থাকে, আল্লাহ আল্লাহ রসুলের কথা চলে, ওই মজলিসের উপরে আল্লাহর রহমতের শামিয়ানা চলে আসে। যাদের চোখ নাই তারা দেখে কাপড়ের শামিয়ানা, আল্লাহ যাদেরকে চোখ দিছেন তারা দেখে নূরের শামিয়ানা। আর নাজালাত আলাইহিমুস সাকিনা, তাদের দিলকে শান্ত করবার জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত নাজিল হয়। দুনিয়ার কত পেরেশানি, চিন্তা ভাবনা এখানে এসে বসার পরে সব দূর হয়ে যেতেছে। হয় কি হয় না? তাহলে এটা কি সাধারণ নেক আমল না বিশাল নেক আমল? তো এই নেক আমলের পরেও দোয়া কবুল হয়। এক হাদিসের মধ্যে আসছে তিন ব্যক্তি, আমি বলতেছিলাম নেক আমলের পরে দোয়া কবুল হয়। ইভেন নেক আমলের পরে তৎক্ষণাৎ যদি কেউ দোয়া নাও করে থাকে, ভবিষ্যতে ওই নেক আমলের উসিলা দিলেও দোয়া কবুল হয়। বলবো নাকি? এক ঘটনা শেষ করে দিয়ে, হাদিস শরীফে আসছে তিন ব্যক্তি যাচ্ছিল একটা পাহাড়ি পথ দিয়ে, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো, তারা আশ্রয় নিল একটা গুহায়। কোত্থেকে একটা বড় বোল্ডার, পাথরের বিরাট চাঙড়, ওটা গড়াতে গড়াতে এসে ওই মুখটার উপরে পড়ে একেবারে বন্ধ করে দিল।
কোনো বাতাস ঢুকার জায়গা নাই, কোনো আলো ঢুকার জায়গা নাই। এত বড় পাথর এখানে পড়েছে, তখন তো মোবাইলও নাই যে খবর দিবে আমরা এখানে আটকা পড়ছি, তোমরা এসে আমাকে কি করো, উদ্ধার করো। জায়গা আছে? নাই। এরা আটকা পড়ছে। এখন তিনজন আলোচনা করে, বাঁচার তো আর কোনো পথ নাই, কেউ তো জানে না যে আমরা এখানে আটকা পড়ছি, তো বাঁচাইতে পারেন আল্লাহ। চলো এক কাজ করি, আমাদের যদি কোনো নেক আমল থাকে, যে নেক আমলটা আল্লাহর কাছে পেশ করা যায়, যে কাজটা শুধু আল্লাহর জন্য ছিল, অতীতের কোনো নেক আমল আল্লাহর কাছে কইয়া চলো দোয়া করি, যদি আল্লাহ কবুল করে। তো একজন একটা নেক আমলের কথা বলে দোয়া করলেন, আল্লাহ আমার এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে তো তাহলে তুমি আমাদেরকে এই মাজিক থেকে, এই বিপদ থেকে উদ্ধার করো। বলার সাথে সাথে পাথরটা একটু নড়ে উঠল, হালকা এক চিলতে আলো দেখা যাওয়া শুরু করলো। এখন আলো দেখা যায়, আকাশ দেখা যায়, হালকা বাতাস আসতেছে, কিন্তু বের হওয়ার মতো অবস্থা নাই। আরেকজন আরেকটা নেক আমলের কথা বললেন, বলে বললেন, ইয়া আল্লাহ আমার এই কাজটা যদি তোমার কাছে পছন্দ হয়ে থাকে মাবুদ, আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করো। কওয়ার সাথে সাথে পাথরটা আরেকটু নড়ে উঠল। পাথরটা কত বড় আপনাদেরকে যদি উদাহরণ দিয়ে দেখাই, যেই হাদিসের ভাষা অনুযায়ী যেই ধরনের পাথর এসে পড়ছে, তিনজন ব্যক্তি ভিতর থেকে ঠেলা এটাকে নাড়াইতে পারবে না। তাহলে কত বড় পাথর এটা। কারো যদি সৌদি আরব, কুয়েত, কাতার, ইরাক ইত্যাদি সফর হয়ে থাকে, তাহলে তিনি দেখবেন ওখানকার পাহাড়গুলার উপরে আপনাদের এই মাহফিলের এই যে জায়গাটা, এই জায়গার চাইতেও বড় এক একটা বোল্ডার, এক একটা পাথরের চাঙড় এরকম করে পাথর পাহাড় থেকে ঝুলতেছে, একটা পাথর। এই টাইপের একটা পাথর যদি এসে মুখের উপরে পড়ে আর বসে, এটা নাড়ানোর ক্ষমতা ওদের তিনজনের কেন, 300 মানুষেরও তো নাই। তো দ্বিতীয়জন দোয়া করার সাথে সাথে এত বড় পাথরটা আরেকটু নেড়ে উঠল। এখন পরিপূর্ণ আলো আসে, বাতাস আসে, কিন্তু বের হওয়ার মতো অবস্থা নাই, এতটা চওড়া না যে বের হওয়া যাবে। তৃতীয়জন আরেকটা নেক আমলের কথা দোয়া করলেন, ইয়া আল্লাহ অমুক দিন এই আমলটা করছিলাম, যদি আপনার কাছে এটা পছন্দ হয়ে থাকে তাহলে বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করেন। সাথে সাথে বোল্ডারটা সরে গেল, ওনারা মুক্ত হয়ে বেরোয় আসলেন। তাহলে নেক আমলের পরে দোয়া করলে দোয়া কবুল হয় কি হয় না? শুধু তৎক্ষণাৎ না, কারো যদি দোয়া বাকি থাকে ওই সময় সে করতে পারে নাই, ভবিষ্যতেও কোনো সময় ওই নেক আমলের উসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। অবাস্তব না বাস্তব? নামাজ নেক আমল কিনা? তাহলে নেক আমলের পরে দোয়া করা বেদাত। আসতে বলেন। কিছু মানুষ আছে তারা আমাদেরকে বুঝায় বলে ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করা বেদাত।
বলে কি বলে না? সুন্নত আর বেদাত কাকে বলে বেচারা জানে না, তাই সে গায়ের জোরে সে তার শায়েখ পূজা করে। অন্যদেরকে বলে আপনারা মাযহাবের পূজা করেন, ব্যক্তি পূজা করেন, আর নিজেরা করে শায়েখ পূজা। তাদের শায়েখ বলছে তাই বেদাত হয়ে গেছে। এখন বলেন, নেক আমলের পরে দোয়া কবুল হয় কি হয় না? দোয়ার জন্য কিছু নিয়ম কানুন আল্লাহর নবী শিখিয়েছেন কি শিখান নাই? আদব আছে না নাই? এমনি দোয়া করতেছে আর আল্লাহর সামনে ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়ায় দিয়ে দোয়া করতেছে, দুইটা এক, দুইটার ভিতরে পার্থক্য আছে না নাই? দোয়া এমন এক ইবাদত, কোনো ইবাদতের ভিতরে বাস্তবের বাইরে অভিনয় জায়েজ নাই, গুনাহ। কেউ নামাজের অভিনয় করতেছে, নামাজ পড়ে না, আসলে নামাজের অভিনয় করতেছে, সওয়াব হবে না গুনাহ হবে? দোয়া এমন এক আমল, এই আমলের ভিতরে কারো কান্না আসতেছে না, তার কান্না আসতেছে না, কিন্তু সে দোয়া করতেছে হাত পাইতে আল্লাহর কাছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়ার মধ্যে কান্নার অভিনয় করো, কান্নার ভান করো, কান্না আসে না তো কি হয়েছে, মাওলার কাছে এই ভানটাও প্রিয়। দোয়া এমন এক ইবাদত, যে ইবাদতের ভিতরে কান্নার ভান করাটাও আল্লাহর কাছে প্রিয়। মেরে মোহতারাম দোস্ত, দোয়ার ভিতরে যে আদবগুলা আছে তার ভিতরে হাত তোলা আছে না নাই? হাত তুললে নিজেকে ভিক্ষুকের মতো পেশ করা হয়। দুনিয়ার ভিক্ষুক এক হাতে চায়, আর আল্লাহর কাছে তার বান্দারা এক হাতে না কয় হাতে চায়, ওইটা দেখায়। আদবের ভিতরে দোয়ার খুশু খুজু তাজাল্লুল, নিজেকে মিটিয়ে দেওয়া, একেবারে নিজেকে পরিপূর্ণ তুচ্ছ করে আল্লাহর সামনে পেশ করা, এরকম করে বেটার মতো করে দোয়া করলে হয় না, হাত তুলে করলে হয়। সবচেয়ে দামি আমল হলো নামাজ। নামাজের পরে নামাজের মধ্যেও সবচেয়ে দামি হলো উচ্চ স্তরের হলো ফরজ। তাহলে ফরজ নামাজের পরে দোয়াটা হাত তোলা ছাড়া না হাত তোলা সহ? কয় বেদাত। আর কইতাম না, শুধু এটা নিয়ে যদি আমি আজকে আলাপ করি, আমার মন চাইতেছে এটা নিয়ে কই একটু ভালো করে। সালাসু রাসাইল ফি ইস্তিহবাবিদ দুআ বা'দা সালাওয়াতিল মাকতুবা। আরব শায়েখদের লেখা, আমাদের না। ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তানের, শ্রীলঙ্কার এই সাবকন্টিনেন্টের আলেমদের না, কাদের লেখা? আরব শায়েখদের তিনজনের লেখা কিতাব। তিনটা কিতাবকে আরবের বিখ্যাত উসুলি, হাদিস বিশারদ, ফকিহ হযরত শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ তাআলা একসাথে এই তিনটা কিতাবকে একত্রিত করে সেটার উপরে উনি টিকা টিপ্পনী এবং তাহকিক তালিক করে ওই কিতাব ছাপিয়েছেন। ছেপে আছে কিতাবখানা, আরবে পাওয়া যায়, আপনারা খুঁজে নিতে পারেন। ফরজ নামাজের পরে দোয়া হাত তুলে সুন্নত না, মুস্তাহাব। বিদাত তো বহুত পরের কথা, কি সেটা? মুস্তাহাব। সকলে মিলে যে হাত তুলে দোয়া করে এটাও মুস্তাহাব, এটা কোনো বিদাত নয়। এটা আরবের শেখরা লিখেছেন, সেই কিতাবগুলো উনি ছেপে দিয়েছেন একসাথে। আজকে মন চাচ্ছে ওইটার উপরে একটু বলি, কিন্তু নিজে যদি নিজের ওয়াজের উপরে আমল না করি, আপনারা করবাইন? হুজুর নিজেই আমল করে না। হুজুরই কইল তাড়াতাড়ি ঘুমাইতে হবে, তাড়াতাড়ি শুতে হবে, তাহাজ্জুদের সময় তাড়াতাড়ি উঠার জন্য। বুঝার জন্য যতটুকু বলছি এতটুকুই যথেষ্ট। যে কোনো আমলের পরে দোয়া করলে আল্লাহ কি করেন? কবুল করেন। একা একা আমল যদি হয় তো মাহফিলের পরে দোয়া করা হাত তোলা, যেটা আমাদের আহলে হাদিস শেখরা করেন। কি বলেন, করেন না? জি, মাহফিলের ভিতরে দোয়া করে না? কি কন করে না? মাহফিল শেষ হলে দোয়া করে না? ওনাদের মাহফিল জলসা, ওটার নাম কি? জলসা করেছে। এই জলসা শেষ করে কিন্তু দোয়া করতে হবে, ওই দোয়া কবুল হবে। বুঝতে পেরেছেন? তো জলসা করার পরে দোয়া করে যখন আল্লাহ আল্লাহ করে, কন্যা কেন? বড় হুজুর হাত তোলেন, সকলে হাত তোলেন। কেন? হাদিসের ভিতরে তো আসছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এটা পড়ে যদি কেউ উঠে যায় তাহলে মুকাফফিরাতুন লিমা জারা ফি হাযাল মাজলিস, এর ভিতরে যা একটু ভুল ত্রুটি যা হয়ে গেছে এগুলো সব কাফারা হয়ে যায়। তো আল্লাহ আল্লাহ কয়ে উঠলে তো হয়, তো দোয়াটা সবাই রিলয়ে করে কেন? ইবাদতটা একা একার না সম্মিলিত? সম্মিলিত ইবাদতের দোয়াও কেমন হয়? সম্মিলিত হয়। এটা লিয়ে কোনো দলিল লাগে না, বিনা দলিলে কোরআন হাদিস যার জৌক আর রুচি আছে সে এমনিই বুঝে। এজন্য আহলে হাদিস হযরত যে শেখরা আছেন, মাশায়েখ আছেন বাংলাদেশে, মুরব্বীরা আছেন, তারা জলসার পরে মাহফিলের পরে যখন দোয়া করেন একা একা করেন না, সবাইকে নিয়ে করেন। এটা যদি বেদাত না হয়, উহাও বেদাত নয়।
কারণ জামাতের নামাজ একা একা, বলেন না কেন? হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। তো তাহলে দোয়া নেক আমলের পরে কবুল হয় কি হয় না? তো এটার ভিতরে কারা দোয়া করবে বেশি? যার বয়স বেশি। যার বয়স বেশি হওয়ার কারণে নেক আমলের পরিমাণও বেশি, সেজদার পরিমাণও বেশি, বালেগ হওয়ার পর থেকে বেশি সময় পাইছে ফরজ নামাজ আদায় করার, নফল নামাজ আদায় করার, ঠিক কিনা? অতএব আমার চাইতে আমার দোস্তের বয়স কিন্তু বেশি। যার বয়স বেশি, আমল বেশি, দোয়া কে করবে? সেই করবে। এজমায় উম্মত হয়ে গেছে, জমহুরের ফয়সালা অনুযায়ী উনি দোয়া করবে, জমহুরের বাইরে যাওয়ার সুযোগ নাই। এটা ওখানে দেন।